সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে আবার বসার সুযোগ দিলেন, আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সব প্রশংসা কার জন্য? আজকে আমরা বলছিলাম আইডি কার্ড দিব নাকি? বলছিলাম, এই যে আইডি কার্ড দেখছো, সুন্দর দেখা যাচ্ছে? আইডি কার্ড কি সুন্দর দেখা যাচ্ছে? সবার তা দেবো আজকে নাকি? ভালো দেখা যাচ্ছে না? যাচ্ছে? সবার তা করেছে, কেউ বাদ নাই আল্লাহর রহমতে। যারা পাও নাই, আর দুই একটা দেখা যাচ্ছে নামের বানানো হতে পারে, এদিক সেদিক হতে পারে, অত সমস্যা নেই, এক বছর তো। আর যদি সংশোধন করার সুযোগ থাকে আমরা সংশোধন করব। আমি যে কাজটা বারবার করি যে সঠিক তালিকা সুন্দরভাবে দিতে হবে, তোমরা দিতে ব্যর্থ, ঠিক আছে? শিক্ষকরা চেক করে নাই, তোমরাও দেশে এরকম, অতএব দায়ভার সব তোমাকে, আমার না। থাক, যা হয়েছে সুন্দর হয়েছে, এক বছর এই নিয়ে চলবে নাকি? এক বছর, হ্যাঁ হ্যাঁ, এক বছর, 31শে মার্চ 2026।
মেয়াদ দিয়ে দিছেন? মেয়াদ দিয়ে দিছেন?
হ্যাঁ, সাজাদ্রি ডাক দেখ না, হ্যাঁ বুঝছো? এখন এই তিন বিভাগের একটু আলাদা করতে হবে, তিন বিভাগের। এটা কোন বিভাগ?
মারুফ নাজেরা।
এটা
এটা হলো রিফাত আব্দুল।
এটা
এটা হলো হেফজখানা।
তিন বিভাগের এক যারা, তাকে একটু আলাদা আমি পড়াই দিই। তিন বিভাগে প্রথম কিরা কিরা একটু দাঁড়াও দিয়ে দেই। তিন বিভাগে প্রথম কই? আমার মামু, মামু এক না তামজিদ?
না না,
তুমি মামু হুসাইন আহমদ মাদানি, আর আছে বিটা। এই তিনটে কার্ড একটু আলাদা বের করতে হবে। সে বুড়ো কই এখন আসলো না বুড়ো?
পড়াচ্ছে হুজুর।
কি কোরআন পড়াচ্ছে? এটি কার?
এটা হুসাইন।
এটা হলো হুসাইনের। বিটার দেখো,
মানে
হ্যাঁ মানে ওই যে ওই কটা একসাথে চলে গেছে, একসাথে যাবে আর কি।
ওইটার মধ্যে বিখ্যাত হয়েছে,
বিটাটা হেফজখানার মধ্যে, ওর মধ্যে কেন
ভুলাই গেছে
কেন গুলাই যাবে? কেন
এর মধ্যে হেফজখানা আছে।
কেন এর মধ্যে হেফজখানা থাকবে কেন? সব আলাদা করে দিও, পশ্চিম কালো থাকার কথা না।
এই যে এই যে
তিনটে।
এই দেন, এ হলো নাজেরা, কিন্তু মক্তব হলো এই
এরপরে নাজেরা কি দাও?
নাফিজ।
ও তো নাজেরা তো সব নাজেরা, এই 16টা নাজেরা। এগুলোর মক্ত মামু কই? এই যে মামু বিটা মনে আসছে, এই যে
হ্যাঁ,
মামু বিটা, এটা মামু বিটা না? তিনটে। আমাকে স্যার কি আসা কথা, তারা কি আইসে দেখো দি বাইরে। তোমরা তিনজন এদিকে আসো, এদিকে আসো বিটা।
হেফজখানা দিয়া
তো না তার বিটারা দেখতেছে না সে কিটা
তো নাজেরা।
নাসিরের মধ্যে এক তো, তাই তো সে একের কথাই বলতেছি। তোমাকে আজকে আইডি কার্ড দিচ্ছি না, কবিটাই বসে আসো, ডাইন পাশে আসো, যাতে সবাই একসাথে দেখা যায়। বিটা আইসো, আমরা আজকে আইডি কার্ড তোমাকে উদ্বোধন করতেছি নাকি? কি বিটা কই? মোহাম্মদ মুন্তাসির বিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মুন্তাসির বিল্লাহ দিছি, ওর একটু বিল্লা লাগাতে শখ হয়েছে, তাই একটু বিল্লা লাগালাম।
আর বিটা ওইটা ওইটা আসো।
হ্যাঁ বিটা, আমরা এই যে নতুন আইডি কার্ড বানাইছি, একটু সামনে, একটু সামনে দাঁড়াও। নতুন আইডি কার্ড বানাইছি না, এই দেখো কি সুন্দর দেখা যায়, আমি তোমার পড়াই দিচ্ছি বিটা,
মাশাআল্লাহ।
তাইছো? সাইডে দাঁড়াও। এরপরে তো বলে হেফজোখানার বিটা, এরপরে নাজেরার বিটা কিটা দেই? নাজেরায় হোসাইন আহমদ মাদানি, তুমি কি মাদানি? হ্যাঁ নাও,
এটা
হ্যাঁ তুমি একসাথে দাঁড়াও, লাইনে দাঁড়াও। নাজেরা গেল। এবছর মক্তব বিভাগ মোহাম্মদ হামিম গাজী, আমার মামু। এই মামু টুপিটা সুন্দর করে মাথায় দাও মামু। এই মানুষ তোমার পছন্দ করে কিনা একটু দেখা। হ্যাঁ বেটা, তোমার কিরম বানায় মামু? মামু কিরকম বানাইছে দেখো দি। এবার এক জায়গায় দাঁড়াও তিনজন, কিরকম দেখা যায় দেখি। আইডি কার্ড দেখা যায়?
ঘুরে দাও, ওইটা ঘুরে
হ্যাঁ দেখাও, তোমাকে আইডি কার্ড ওরকম ধরে দেখাও। এই দিকে, এইদিকে, এইদিকে, ক্যামেরার দিকে দেখাও। হাসো, মুখের সামনে দেখালে দেখা যায়, এরকম দেখাও। এই যে এরকম ধরো, এরকম লম্বা পথে ধরো, এরকম একটু বিটা মানুষ, এই যে এরকম তলে ধরো, তলে হাত দাও।
সুন্দর হয়েছে, খুশি হয়েছে? সব মাদ্রাসায় যেন এরকম বানাই দেয় নাকি? হ্যাঁ, ভাল লাগতেছে। এরকম একটা আইডি কার্ড থাকলে নিজের খুব স্মার্ট মনে হবে না। যেখানে যাবা এই আইডি কার্ড নিয়ে যাবা। হ্যাঁ, নাম নতুন তো দিবানি, বোর্ডিং বাবুর্চিরও দেবো ইনশাল্লাহ সবাই রে। এরকম একটা যাবা, দেখবা এই কার্ড দেখাবা, ভাড়া কম নেবে, এমনকি তোমার ফ্রি ওইটা করে দিতে পারে। এই যে আমার মাদ্রাসার পিছনে নিবন্ধন নাম্বার টাম্বার দেওয়া আছে, হারাই গেলে এই যে আমার নাম্বার দেওয়া আছে, অফিস নাম্বার, এই নাম্বারে দিয়ে দিবে, তাই না? সব মিলে সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমরা তো এমনি সুন্দর, মানুষ পছন্দ করে লাগবে না তোমাকে, খবরদার। আচ্ছা, এরপরে তোমরা এই পাশে আসো, দুই হুজুর আসুক, এক এক করে। আগে আমরা ছোটকে দিই, মক্তবালাকে দিই, মক্তবালার আসো, এক এক করে নাম দেহে দে, এই পাশে দাঁড়াইয়ে এরা মালা পরাই যাক। আসো, এক এক করে আসো, এই পাশে লাইন দাও।
দাঁড়ান, ডাক দিল
হ্যাঁ, বুড়ো কই? আবুজার কো? পরে যান, এদিকে আসো। না, কেউ বুঝেই নাই।
তা আমি কালকে কয়েছে তো বড় ভাই,
হয়েছে,
তোমার বিয়ে হচ্ছে না, তুমি ডাক্তার দেয়
মানুষ শুনবে না। এলোমেলো। ওটি কোন গ্রুপ?
মক্তবটা ঠিক করো।
এটা আগেই দাঁড়াও বিটা। হ্যাঁ, এদিকে আর না দেখা যাবে না। এই পাশে আসেন, একজন পিছনে আসে, একজন পিছনে, একদম পিছনে আসো।
মক্তব
এইগুলো কাকে? একজন কাছে কি? ঠিক আছে, আচ্ছা ওটা থাক, এই পাশে একটু জলদি সোজা তো, এই পাশে এরা এইখানে দাঁড়ালে সব দেখা যাবে না একসাথে।
তামজিদুর রহমান রাত ভেঙে গেছে,
তামজিদ আসো, তামজিদ। তাহলে এটা আলাদা নিচে রাখো, নিচে দিতে দিবানি পরে।
পর আর একটা বোন আছে
আসো বুড়ো, আসো, তুমি আসো, পিছনে আসো, পিছনে দাঁড়াও, পিছনে এসে দাঁড়াই দাও।
আয়হান গাজী,
আইহান আসো, আইহান, সুন্দর করে পরাই দাও গলার মালা,
তুমি টপ করে রুমাল টুমাল দাও।
সবার জন্য দেখা যায়, সুন্দর করে উঠাই দাও। মানে এটা কাছে কাছে দাঁড়াও, এটা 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 দাস এরকম দেখাই যাবো, সবাই দেখো, এরকম দেখাই যাবো, ঠিক আছে?
প্রস্তুত থাকো রাজু সর্দার, এরকম ধরে নিয়ে
না, এরকম উঁচু করে দেখাবো, এরকম উঁচু করে দেখাই যাবো, হ্যাঁ সুন্দর করে দেখাই যাবো, সামনে এরকম, ওইদিকে তাকাও,
রাজু সর্দার।
ওই উঁচু করে দেখা যায় এখনো, একজনে দেখালে সবাই দেখাবে এরকম।
হুসাইন, মোহাম্মদ হুসাইন,
ওসাইন আহমদ আসো, অ্যাক্টিভ না হলে মার দিবানি। কি বলছি, ওইদিকে এরকম দেখাবে। তাড়াতাড়ি আসো।
আব্দুল আউয়াল,
আব্দুল আওয়াল আসো। আব্বু আসছে নাকি? আব্দুল আওয়ালের পড়াই দাও।
হাসান নাইম হাসান জোয়াদ্দার,
এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে দেখাও, উঁচু করে দেখাও। হ্যাঁ, আব্দুল আওয়াল উঁচু করে দেখাও। এদিকে তো সরে দাও, তাহলে সবাই আসবে। এদিকে আব্বু স্যার এদিকে, এদিকে, হ্যাঁ ওইদিকে তাকাও, আইডি কার্ড দেখাও ওইদিকে। বোঝে না, একবার একজনকে বজায় দিলে এটা বোঝো না কেন?
GM Bayazid, GM Bayazid,
Bayazid আসো, পরের জন রেডি করতে হবে তাড়াতাড়ি।
Adnan Samir Munna,
Adnan Samir নাই,
Jihad Biswas, Jihad Biswas,
নিচেই ধরতে হয়। এটা আল্লাহরে বোঝে না, কেমনে বুঝাইতাম আগে।
Mursalin Sardar, Mursalin Sardar, Saidur Rahman,
ওই দিকে দেখাও, হ্যাঁ ওইদিকে দেখাও। সাইদুর রহমান
Rabiul Islam, Rabiul Islam,
দেখা যাচ্ছে?
Mehedi Hasan,
সবাই আসতেছে,
Gazi Yasa Mohammad Hasibullah, Masud Hasan Walid,
তাড়াতাড়ি আসবো, যাদের নাম বলে রেডি থাকবো তাড়াতাড়ি।
ছবিটা উসরে দেখাতে
Osman Molla,
এটা কি রে বুঝাইতে না, বোঝে না এরা। একটা একজনে দেখাই দিলি বোঝে না, এবার যদি না বোঝিস থাবা দিয়ে ফেলাই দেবো ওইগুলো।
Anas Hussain,
সবচেয়ে বড় মানুষ।
Mohammad Rifat,
আসো, সুন্দর করে ধরো।
Mohammad Mustakim,
হ্যাঁ সবাইটা দেখাবা,
Mohammad Imon Sheikh, Imon Sheikh,
উঁচু করতে। ও তোমার কি হাতে ব্যথা?
Mohammad Ibrahim Khan, Imon Sheikh বাড়ি গেছে।
আচ্ছা এরপরে কোনটা? এরপর নাজেরা ধরো, নাজেরা তাড়াতাড়ি ধরো। এগুলো একটা আলাদা এক জায়গায় কর, এক জায়গায় দিয়ে একটা বানিয়ে তো। এগুলো দেখো, এগুলো পরে দিব। না যে তোমাকে মক্তব বিভাগ আছে 22 জন, 22 জনকে দেওয়া হয়েছে। এই যে এই কটা পরে দেবে।
মুস্তাকিম সর্দার নাজেরা,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি,
মুস্তাকিম সর্দার নাজেরা।
ওই পাশে আসো দ্রুত, পরের জন, পরের জন।
আসো আসো আসো। আরিফ শেখ, আরিফ শেখ রেডি থাকো।
হুজুর কাছে ধরে দাও তোমার না
এরকম উঁচু করে দেখাবো যার সময়
কারটা ছবিটা দিয়ে দিয়েছি।
কার্ডের যে, হ্যাঁ এরকম দেখাও, সুন্দর করে দেখাও।
এভাবে এভাবে ধরো ধরো। আরিফ শেখ,
সবাইরে যদি একই কথা বলে দিতে হয় তাহলে এত সময় ধরে তোমরা কি দেখতেছো এখানে? এই যে পকেটে পড়া সারা,
তামিম শেখ,
তাড়াতাড়ি তারপর তো পরের জন সিরিয়াল দেবো।
এখলাস সর্দার, এখলাস, আব্দুল্লাহ আনসারি,
আসে না কেন?
এরকম দেখায় যাবে। আব্দুল্লাহ আনসারি, গুলাম রসুল শেখ, সব আসলাম ভাইয়ের বংশধর।
এরকম দেখাবো সুন্দর করে, মানুষ খুশি হয়, খুশি করে দেখায়।
মারুফ, মারুফ,
তোমরা কি করো?
মারুফ কই নাজরা ঢিলে। আরিফ বিল্লাহ, শামীম হোসেন গাজী, আরিফ বিল্লাহ, ইয়াসিন আরাফাত, এদের এই ভাড়া মানে এই সর্দার বাড়ি।
আরাফাত
যে কোনো আরাফাত কবে?
না না জন্ম নিবন্ধন তাহলে আরাফাত।
তাহমিদ হাসান মৌলা,
বিয়ের কিছু কয়ে দেন,
আমার বিয়েই নাকি? বিয়ে তুমি অনুষ্ঠান করলে না, তোমার নুনু কেন অনুষ্ঠান করবেন তাহলে? বিয়েই
হুজাইফা গাজী, হুজাইফা গাজী,
মরা মানুষের মতো আসে, এটা তাজা মানুষের মতো আসো, দেখি তোমাকে। গাজী বংশের মানুষ, তাড়াতাড়ি আসো,
রবিউল শেখ,
আসো আসো,
আসলাম ভাই বংশধর হাফেজ সাহেবের।
দাও দাও।
সামনে তাকাও,
তোমাকে নামে তো বিচার আছে, দেবো?
নাফিজ মোল্লা,
হ্যাঁ বিচার দেবো।
কিরাম আছে একটু শোনেন।
নাফিজ মোল্লা,
ওইদিকে দেখাও নাফিস মোল্লা
ফাহিম গাজী, ফাহিম, ফাহিম, ফাহিম হুসাইন খান,
কই, খান সাহেব কই?
ফাহিম হুসাইন খান,
ফাহিম গাজী, গাজী বংশ ভালো করে দেখাও।
ফাহিম হুসাইন খান, সাকিব সর্দার, সাকিব সর্দার, মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
খান সাহেব একটু ভালো করে ধরো। খান সাহেব, সর্দার সাহেব আসো, তুমি তোমার খাদেম,
হুজুর খাদেন
আমার ভালো খাদেম, দাও।
সব খাতে।
এগুলো আপনি
আচ্ছা, নাজেরা, নাজেরা শেষ।
জি।
আচ্ছা, এরপরে হেফজখানা আসো, হেফজখানা আসো তাড়াতাড়ি। নাম নাম serial serial.
Sheikh Mohammad Bilal Hossain,
Sheikh Mohammad Bilal Hossain, Hridoy Khan Bilal, আসো আসো।
আশিক,
হৃদয় খান বিলাল, কাঠ দেখাও। হ্যাঁ, সুন্দর করে কাঠ দেখাও। একটু এইদিকে চাপাই দাও তাহলে আসবেন।
আশিক বিশ্বাস,
একটু এদিকে আসো। হ্যাঁ, আসি, ওইদিকে তাকাবা। হ্যাঁ,
মোহাম্মদ মাহমুদুল হাসান,
মাহমুদুল হাসান আসো।
মুত্তাকিন মাহিম,
পিটাবো নি, কথা বললে পিটাবো, একদম সাইলেন্ট। এক কথা বলে কি কাঁদবে দাঁড় করে দাও,
মোহাম্মদ জাকারিয়া হুসাইন হোসেন, জাকারিয়া হোসেন,
একদম নীরব থাকবে এখানে।
নূর মোহাম্মদ শেখ, মোহাম্মদ নূর মোহাম্মদ শেখ,
আসো, শামীম হোসেন পুলিশ। হ্যাঁ,
মোহাম্মদ ইমন শেখ,
শামীম হোসেন পুলিশ দেখাও।
ইমরান শেখ, হেফজখানা, আনাস জুবায়ের, মোহাম্মদ আনাস জুবায়ের, মাহাতাব উদ্দিন গোলদার,
বিচার দেব,
শুনে
বিচার দেব, হ্যাঁ বিচার দেব।
মোহাম্মদ মুরসালিন মৃধা,
তো ওইখানে দাঁড়াই বলো, আমি ভালো হয়ে যাবানি, বলো বলো।
মুরসালিন। এই কার্ডটা লাগাচ্ছে উল্টো লাগা।
এটা একটু দাও, খুলে ঠিক করে দাও। মিট দিয়ে, ওরা আমার মিট দিয়ে। তোমার আব্বা বিদেশ থেকে এসেছে, হাত দিবা। সামনে আসো, একটু দেখাও, ওই কার্ড দেখাও, কার্ড দেখাও।
মোহাম্মদ আরিফ বিল্লাহ, মোহাম্মদ তামিম হোসেন মোড়ল,
এ কথা বলে কিনা বলছি না, কান ধরে দাঁড় করে দিবা। কথা বলে যে, কথা যে বলে তার কান ধরে দাঁড় করে দিবা।
মোহাম্মদ তামিম আহমেদ আকাশ,
মোরল সাহেব দাও।
মোহাম্মদ তামিম ইকবাল,
তামিম, দুই তামিম একসাথে।
তিন তামিম একসাথে, মোহাম্মদ হুজাইফা শেখ,
হ্যাঁ, টেম্পু টেম্পু
মোহাম্মদ হুজাইফা শেখ,
আমি এবার হাফে চাইছে বাগনি নেবো, দাওয়াত দাও।
ওর বাপের আজকে মসজিদের মধ্যে তাই বলেছে। মোহাম্মদ মুস্তাকিন মিয়াদ,
তোমার টুকু পরিষ্কার করবা।
মোহাম্মদ সাকিব মোড়ল,
মেহাদ, হ্যাঁ কাঠ দিয়ে যেন আবার এদিক সেদিক করি না, নাও।
মোহাম্মদ আলিফ হাসান,
মোরল সাহেব নাও।
মোহাম্মদ সজীব বিশ্বাস, বিশ্বাস সাহেব কই? ওখানে এত হুজুর।
ওই যে আটটা গেছে ওর মধ্যে,
মোহাম্মদ মুরসালিন, মোহাম্মদ মুরসালিন,
ওদিকে তাকাও। হ্যাঁ,
মোহাম্মদ তাসিন গাজী, মোহাম্মদ মারুফ বিল্লাহ।
যাও, তোমরা চলে যাও।
GM Nahiduzzaman Naim.
মারুফ বিল্লাহ আসো, মারুফ বিল্লাহ, বাগেরহাটের লোক আসো, নাকি রাজুর? রাজুর আমার বাড়ি কনে?
শরণ খোলার আগে
আমার বলদা মারুফ, দেখা ওইদিকে একটু, বলদা মারুফ।
ধরতেছে না,
নাই সাহেব, তোর বিদায় অনুষ্ঠান নাও, তাও দিলাম তোমার একটা। আর কিরা?
মোহাম্মদ নুর ইসলাম মোল্লা ক্যামেরাম্যান।
এই যে আমার ক্যামেরাম্যান, নাও, দেওয়া যাবে না তোমার?
হ্যাঁ,
একটু ভালো করে দেখাও। ওইখানে ধরো যে আমি ক্যামেরায়।
মোহাম্মদ ফুরকান আহমদ কাসেমি।
হ্যাঁ,
মোহাম্মদ রবিউল ইসলাম। খান প্রতিদিন।
এই দুজন নাই। আচ্ছা, খালি মানে এই দুই গ্রুপের কটা বাকি আছে। তোমরা সবার গলায় আছে? সবার একটু উঁচু করে দেখাও, সবার আইডি কার্ড সুন্দর দেখা যাবে যার যার জায়গা থেকে। সবাই উঠো, একটু পিছিয়ে এসে সবাই দেখাও।
কারো উঠে দাঁড়ান লাগবে না, খালি আইডি কার্ডটা উঠে দাও, কারো উঠে দাঁড়ান লাগবে না,
উঠে দাঁড়াচ্ছ কেন? হাত উঁচু করে দেখাও, হাত উঁচু করে, সবাই যেন আসে, সুন্দর করে দেখাও।
শুধু না দাও, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালা দাও, দাও
এই হাত উঁচু করে না কিটা? দেখো হাত উঁচু করে নাই কিটা? তোমার হাতে কি ব্যথা খান সাহেব? বগল দেখা যাবে, বগল, বগল দেখা যাবে, একদম বগল।
হাত চালা না দাও সবাই,
যদি বগল দেখা না যায় তাহলে বুঝবো তার বগল ছিঁড়া।
সবাই সবাই আপনারা যাচ্ছে না তো,
কই হাত দেখা যায় না তো? দাঁড়াইছো কেন? দাঁড়াইতে বলছি।
আরে ভীষণ সবাই দেওয়া যাবে না, বসে খালি হাতটা না দাও, সবাই তো দেওয়া যাবে না,
এরা বোঝে না একটা জিনিস, হাত এরকম উঁচু করে রাখা, একদম এরকম এরকম। হ্যাঁ, আইডি কার্ড এরকম করে দেখাও। উঠছে, সবাইকে দেখা যাচ্ছে?
সবাই তো হাত না আসছে না একতালে, হাত সবাই ভালো করে নাড়াচ্ছে না তো।
হ্যাঁ, কথা না, কথা না। আচ্ছা থাক, এবার যাও, পিছনে যাও। আইডি কার্ড গলায় দাও, সবাই আইডি কার্ড গলায় দাও। আইডি কার্ড গলায় দিছো? এবার এই পাশে আসো, তুমি মাঝখানে যাও। তার দেখো, ছোটরা সামনে আসো, ছোটরা সামনে আসো।
এই
তার নিয়ে যাও মাঝখানে, আরো সরাও। হলো না তো, পিছনে দাঁড়াও, বড়রা পিছনে দাঁড়াও, বড়রা পিছনে আসো। অফ করে রাখো না। এই বড়রা পিছনে, একদম বড়রা পিছনে আসো, ছোটরা এই পাশে আসো। এই সিমরান, এই বড়রা পিছনে, বড়রা পিছনে আসো। এই এইদিকে সাই, এইদিকে সাই, এইদিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই ছোটরাই সামনে, ছোটরাই সামনে, একদম এই যে রিফাতের সাইজগুলা। নাফিস সামনে যাও, পিছনে আসো, তোমরা বড়টা পিছনে আসো। এই লম্বারা পিছনে যা, লম্বা যা কটা পিছনে যা, একদম পিছনে যা, লম্বা কটা, লম্বা কটা পিছনে যাও। এ লাঠি আনা লাগবে, লাঠি আনা লাগবে, বড়রা পিছনে আসো। এই এই দুই পাশে সরে যাও, দুই পাশে সরে যাও। একটু সাজাই দিয়ে দিয়ে বোঝে না এটা, কেমনে বুঝাইতাম।
পিছনে যে কয়টা সবচেয়ে ঝামেলা করতেছি না।
হ্যাঁ
তোমাকে কি এখন কার্ড দেখতে বলে?
এই নাফিস এদিক সরে দাঁড়া, এই মাঝখানে ফাঁকা দাও।
হুজুর এ বন্ধু।
রিফাত সরে দাঁড়াও, ওইদিকে সা, ওইদিকে সা, ওই ক্যামেরার দিকে তাকাও। এই নাফিস সর, নাফিস ওই পাশে যা, ওই ভিতরে যা। সবাই আসছে? আইডি কার্ড উঁচু করে দেখাও, আইডি কার্ড, সবাই আইডি কার্ড, যার যার জায়গা থেকে আইডি কার্ডটা দেখাও। উঁচু করো, উঁচু করো, হাত উঁচু না করলে দেখা যাবে না তো। সবাই আইডি কার্ড উঁচু করো, দেখা যায়? হ্যাঁ, অথবা পিছনে কিটা ওরকম করতেছে কিটা, এটা কোন ধরনের বেয়াদবি? সবাই উঠছে? আচ্ছা এবার যাও, তোমরা যাও, খাতে চলে যাও, যা উঠাইছো ভালো উঠাইছো, যাও। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। এই তার 5 টাকা করে দিয়ে দাও, 5 টাকা করে, সেই 5 টাকা দিয়ে দাও।